যাক। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু রোগকালে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে আনলেন এবং চুপি চুপি কিছু বললেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে ফেললেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে ডেকে চুপি চুপি কিছু বললেন, তখন হাসলেন। আমরা এ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোগে আক্রান্ত আছেন এ রোগেই তার ইন্তেকাল হবে, এ কথাই তিনি আমাকে গোপনে বলেছেন। তখন আমি কাঁদলাম। আবার তিনি আমাকে চুপি চুপি বললেন, তার পরিজনের মধ্যে সর্বপ্রথম আমি তার সঙ্গে মিলিত হব। তখন আমি হাসলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো তেত্রিশ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ছয় মাস পরে মারা যান। বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিরানব্বই, মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো উনষাট। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর অন্তিম শয্যায় আমি তাকে সেবা করতাম। তেনার অসুস্থতার এ পুরো সময় একদিন সকালে তার অবস্থা কিছুটা উন্নতি হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো এক কাজে বাহিরে গিয়েছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওহে আম্মাজান, আমার গোসলের জন্য পানির ব্যবস্থা করুন। অতঃপর আমি পানির ব্যবস্থা করলাম। আমার দেখা মতে তিনি খুব ভালো মতে গোসল করেছেন। অতঃপর বললেন, ওহে আম্মাজান, আমাকে নতুন পোশাক দিন। আমি নতুন পোশাক দিলাম, তিনি ইহা পরিধান করলেন। অতঃপর তিনি বললেন, স্বীয় বিছানা কামরার মাঝখানে করার জন্য। আমি তা করার পর তিনি কিবলামুখী হয়ে শুয়ে গেলেন এবং গালের উপর হাত রাখলেন। অতঃপর বললেন, ওহে আম্মাজান, এখন আমার ওয়াফাত হবে, আমি পবিত্রতা অর্জন করি, সুতরাং কেউ যেন আমাকে বস্ত্রহীন না করে। অতঃপর এই স্থানেই তার ওয়াফাত হয়ে গেল। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আগমন করলে আমি তাকে ফাতেমার ইন্তেকালের সংবাদ দেই। সুনাদে আহমদ হাদিস নাম্বার সাতাশ হাজার ছয়শো পনেরো। কিছু শিয়াপন্থী লোক হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীদের সম্পর্কে মিথ্যা কাহিনী সাজিয়ে এ বিষয়ে সাহাবীদের প্রতি খারাপ ধারণা তৈরি করার চেষ্টা করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পুত্র মুহাম্মদ বিন হানাফিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোন ব্যক্তি সর্বাপেক্ষায় উত্তম? তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমি জিজ্ঞাসা করলাম, তারপর কোন ব্যক্তি? তিনি বললেন, উমর। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছয়শো একাত্তর, মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সত্তর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ব্যাপারে দুই দল লোক ধ্বংস হবে। একদল অত্যাধিক প্রেমী, যারা আমার প্রশংসায় এমন গুণাবলী বলবে যা আমার মধ্যে নেই। আরেক দল হিংসা বশীভূত হয়ে আমার নামে মিথ্যা অপবাদ রটাবে। সুনাদে আহমদ হাদিস নাম্বার এক হাজার তিনশো ছিয়াত্তর।
সুনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার পাঁচশো চৌত্রিশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত শরীফের পরে খেলাফতের বিষয়ে কার অনুসরণ করতে হবে সে ব্যাপারে হাদিসে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পরে আবু বকর ও ওমরকে অনুসরণ করো। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো বাষট্টি, সুনাদে হুমাইদি হাদিস নাম্বার পাঁচশো চুয়ান্ন, মেশকাত হাদিস নাম্বার ছয় হাজার একষট্টি। তাই আমাদের সকলকে সাহাবীদের সম্পর্কে মিথ্যা কাহিনী যেগুলোর কোরআন ও হাদিসে কোনো প্রমাণ পাওয়া যায় না, সেগুলো থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। আর আপনারা বুঝতেই পারছেন এটা ইহুদি নাসারাদের একটি চক্রান্ত।